কাঁঠালের বিচি আমরা তো অনেকেই অনেকভাবে খেয়েছি, গোশ দিয়ে রান্না করে খেয়েছি, চচ্চড়ি খেয়েছি, কিন্তু কখনো হালুয়া খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে খেয়ে দেখবেন, খুবই মজাদার এই কাঁঠালের বিচির হালুয়া। তাহলে দেখুন কিভাবে বানাচ্ছি। তো আমি কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নিলাম। এখন আমি ভালো করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। অনেকের কাছে যদি ঘি থাকে ঘি ব্যবহার করতে পারেন, ঘি দিলে তাহলে টেস্টটা অনেক বেড়ে যায়। আমি এখানে দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, সামান্য কয়টা তেজপাতা দিয়ে দিলাম। এখন এইগুলো নাড়াচাড়া করে তেলে ভেজে নিব। বন্ধুরা সত্যি অসাধারণ, একদম বুটের হালুয়ার মতো লাগে। এই যে কাঁঠালের বিচিটা আমি শিল নোড়ায় বেটে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে এটা ভেজে নিব ভালো করে। একবার এই কাঁঠালের বিচির হালুয়া বানিয়ে খেয়ে দেখুন, এত টেস্ট। যদি মজা না লাগে তাহলে আমার ভিডিওই আপনারা দেখবেন না। খুবই মজা, একদম বুটের হালুয়ার মতো। বুটের তো অনেক দাম, কিন্তু কাঁঠালের বিচির তো কোনো দাম নেই। কাঁঠাল খেলে আমরা বিচি অনেক সময় ফেলে দেই বা হলো নষ্ট হয়ে যায়, কিন্তু হালুয়া বানিয়ে আপনার ফ্রিজে এক বছর সংগ্রহ করে খেতে পারেন। এখন আমি ভালো করে ভেজে নিব তেলে। এখন এর ভিতরে আমি চিনি দিয়ে দিব। চিনিটা দিলে কি আর একটু ভালো গলে যাবে, সুন্দর ভাজা ভাজা হবে। দেখুন একটু নরম নরম হয়ে গেছে চিনিটা দেওয়ার কারণে। এখন ভালো করে আমি নাড়তে পারবো, সুন্দর করে আমি ভেজে নিব। সত্যি বন্ধু অসাধারণ, খেয়ে দেখবেন রান্না করে হালুয়া। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এখন আমি এর ভিতরে খাঁটি গরুর দুধ দিব। আমি এখানে খাঁটি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আমি দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, একবারে শুকিয়ে ফেলবো আমি। এখন আমি স্বাদ বাড়ানোর জন্য কিছুটা নারিকেল ব্যবহার করব। নারিকেলটা দিলে আরও বেশি স্বাদ বেড়ে যায়। এই যে আমার হালুয়াটা একটু আঠালো হয়ে গেছে, আমি এর ভিতরে আরও ভালো করে একটু নেড়ে চেড়ে আরও শুকিয়ে নেব। বেশি যত শুকানো হবে ততই আরও ভালো হয় আর অনেক দিন খাওয়া যায়, নষ্ট হয় না, অনেক দিন সংগ্রহ করা রাখা যায়। আমার হালুয়াটা হয়ে গেছে। এখন আমি দেখেন খুব সুন্দর যে যেমন ডিজাইন করতে পারেন, আমি চায়ের কোনা একটা ডিজাইন করেছি। এখন এর ভিতরে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে দিব। এগুলো দিলে আরও বেশি খেতে সুন্দর লাগে, মজা লাগে, একটু দাঁতে বাজে, খুবই ভালো লাগে, দেখতেও সুন্দর। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে হালুয়াটা। আপনারাও এইভাবে করে বানিয়ে খেতে পারেন, দেখবেন সত্যি অসাধারণ, একদম বুটের হালুয়ার মতো লাগবে। কাঁঠালের বিচির হালুয়া যে এত মজা লাগে কখনোই ভাবতে পারিনি, এই প্রথম বানালাম, সত্যি অসাধারণ হয়েছে। আর পিঠাও বানিয়ে খেতে পারেন আপনারা এই হালুয়া দিয়ে।
আসলে আমার স্ট্যান্ডটা একদম হাতের কাছে, এর জন্য ভালো করে পিস করতে পারিনি, হাতে শুধু স্ট্যান্ডটা বাজছে। আমার রান্নাঘরটা একদম ছোট, এর জন্য ভালোভাবে আমি কাজ করতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।